বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে এসে রিলায়েন্স কর্তা মুকেশ আম্বানি জানিয়ে দিয়েছেন, দীঘাতে তৈরি হচ্ছে cable ল্যান্ডিং স্টেশন এবং পুরো কাজটি করছে রিলায়েন্স জিও। কিন্তু এই cable ল্যান্ডিং স্টেশন কি, কতটা সুবিধা হবে আপনার, হয়তো অনেকেই পুরো বিষয়টা বুঝতে পারছেন না। কারণ এই cable ল্যান্ডিং স্টেশন বা CLS এই বিষয়টা নিয়ে আলোচনা খুব কমই হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো cable ল্যান্ডিং স্টেশন কি এবং ইন্টারনেটের দুনিয়ায় কতটা গুরুত্বপূর্ণ এই CLS।
পুরো ভিডিও দেখার জন্য Editorji Tech বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখুন, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে রয়েছে ভিডিওটির লিঙ্ক, সেখান থেকেও আপনারা দেখতে পারেন।